নিশি অবসান প্রায় ওই পুরাতন বর্ষ হয় গত আমি আজি ধুলি তলে এ জীর্ণ জীবন করিলাম নতু বন্ধু হও শত্রু হও যেখানে যে কেহ রও ক্ষমা করো আজিকার মতো পুরাতন বরষের সাথে পুরাতন অপরাধ যত আজি বাঁধিতেছি বসি সংকল্প নূতন অন্তরে আমার সংসারে ফিরিয়া গিয়া হয়তো কখনো ভুলিব আবার তখন কঠিন ঘাতে এনো অশ্রু আঁখি পাতে অধুমের করেও প্রভাতে ভিক্ষা চাহি মার্জনা সবার আর চলে গেলে কাল কি হবে না হবে নাহে জানে কেহ আজিকার কার রবে কি না রবে আজিকার স্নেহ যতটুকু আলো আছে কাল নিবে যায় পাছে অন্ধকারে থেকে যায় গেহ আজ এসো নববর্ষ দিনে যতটুকু আছে তাই দেহ বিস্তীর্ণ এই বিশ্বভূমি সীমা তার নাই কত দেশ আছে কোথা হতে কয়জনা জনা হেতা এক ঠাই কেন মিলি আছে কর থাকু সুখে পৃথিবী ভরে হাসি মুখে পুষ্পগুচ্ছ যেন এক গাছে তা যদি না পারো চিরদিন একদিন এসো তবু কাছে সময় ফুরায়ে গেলে কখন আবার কে যাবে কোথায় অনন্তের মাঝখানে পরস্পরে আর দেখান হি চাই যদি ব্যর্থ হয় প্রাণ যদি দুঃখ ঘটে কদিনের কথা একদা মুছিয়া যাবে সংসারের পটে শূন্য নিষ্ফলতা জগতে কি তুমি একা চতুর্দিকে দিকে যাই দেখা সুদূর বর কত দুঃখ বেতা শুধু ক্ষুদ্র একজন এ অনন্ত জনতা যতক্ষণ আছো হেতা স্থির দীপ্তি দেখো তারার মতন কุก যদি নাহি পাও শান্তি মনে রাখো করিয়া যতন যুদ্ধ করি নিরবদি বাঁচিতে না পারো যদি পরাভব করে আক্রমণ কেমনে মরিতে হয় তবে শেখো তাই করি প্রাণপণ জীবনের এই পথ পারে বাকি আছে কত মাঝে কত বিঘ্ন শোক কত খুর দাঁড়ে হৃদয়ের কথরবার কালি হতে চলিব সে তপ্ত পথে ক্ষমা কর আজিকার মতো পুরাতন বরসের সাথে পুরাতন অপরাধ যত ওই যাই চলে যায় কাল পর পারে মোর পুরাতন এই বেলা ওরে বলো বল ধারে কৃতজ্ঞ বচন বলো তারে দুঃখ সুখ দিয়েছ ভরিয়াবুক চিরকাল রহিবে শরণ যাহা কিছু লয়ে গেলে সাথে তোমারে করিনু সমর্পণ ওই এলো এ জীবনে নূতন প্রভাতে নূতন বরষ মনে করি পৃথি ভরে বাঁধে হাতে হাতে না সাহস নব অতিথিরে তবু ফিরাইতে নাই কবু এসো এসো নূতন দিবস ভরিলাম পূর্ণ সুজলে আজিকার মঙ্গল কলস